হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্মফলং শ্রীকৃষ্ণ অর্পণমস্তু। শ্রীমদভগবদগীতা অত গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগং চ শংসসি যৎশ্রেয় এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বললেন, হে কৃষ্ণ, তুমি কর্মত্যাগ করতে বলছো, আবার কর্মযোগেরও প্রশংসা করছো। এই দুইটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা আমাকে সুনিশ্চিতভাবে বলো। শ্রী ভগবানুবাচ সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়সকরাবহ তয় সন্তু কর্মসন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। শ্রী ভগবান বললেন, কর্মযোগ, কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয় মুক্তিপ্রদ, কিন্তু এই দুইটির মধ্যে কোনটি কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়?